তো নতুন ঠান্ডা উপলক্ষে আজকে আমরা একটা পার্টি করতেছি। এই যে পার্টিটা দেখেন, সম্পূর্ণ দেখা দিচ্ছি পার্টিটা। তো বন্দির মধ্যে আর কি ঝালমুড়ি বানাবো, আর বন্দিটা বলে তিন মাস ইউজ করা হয়েছে। এখন কোনে ইউজ করা হয়েছে ওটা জানামু, সব সবখানি জানামু। তো দেখতে থাকেন ভিডিওটা। তো এই হলো বারো বাজার সিস্টেম দেখেন, এই যে হলো বন্দির মধ্যে মুড়ি। তো এটা হলো এটা হলো বন্দি jal muri দুই হাজার ছাব্বিশের নতুন ট্রেন্ডিং। আর এই বন্দিটা অবশ্য তিন মাস ইউজ করা হয়েছে। এখন কোনে ইউজ করা হয়েছে সঠিক জানি না, কিন্তু বন্দিটার মধ্যে আবার স্টিকার আছে।
স্টিকার আছে।
আসলে তো ভাই আমি শুনলাম বন্দিটা ইউজ করা হয়েছে, বন্দিটা কোনে ইউজ করা হয়েছে?
বন্ধুটা মানে দোকানে আসছিল নতুন, মানে তিন মাস ধরে আইনে দিছিল, সেলও নাই, তার জন্য ওটাকে কওয়া হয়েছে আর কি, ইউজ করা হয়েছে, ব্যবহার করা নাই যে পানি পানি খাওয়া বা উজু করার জন্য কোনো ব্যবহারও নাই আর কি।
আচ্ছা আচ্ছা, ও ও এই কথা, তার মানে দোকানে ব্যবহার হয়েছে তিন মাস, আইনা থোয়া হয়েছে সেজন্য এটা ব্যবহারই না।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে থাকেন বন্ধুরা, এটা দুই হাজার ছাব্বিশের ট্রেন্ডিং চলবো, কারণ নতুন ঠান্ডা উপলক্ষে এটা পাড়িয়েতেছে। নতুন স্টাইলে মুড়ি জাহান দেখেন পলিথিনের ভিতরে।
দুই হাজার ছাব্বিশের জন্য এটা ট্রেন্ডিং এ উঠানো হচ্ছে আর কি। বারো বাজা ঝালমুড়ি।
তো এই হলো ঝালমুড়ি স্টার্ট খাবার, এই দেখেন এই যে রজল ভাই কিরম স্বাদ? হ্যাঁ কি হয়েছে
ভিডিওটা আপনি ভালো লাগে না,
আজিবার, কি হয়েছে মুড়ি?
একদম ফ্যান্টাস্টিক বড়িয়া হয়েছে।
আর বল,
বন্দি মুড়ি, বন্দি মুড়ি, বন্দি মুড়ি, বন্দি মুড়ি।
অরিজিনালি মুড়িটা খুব টেস্ট হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এটা খুব ট্রেন্ডিংয়ে চলবে আশা করি, সবাই শেয়ার করবেন।